যারা আমার ছাত্র লাফালাফি করতেছে, আমি গতকালকে বলে দিয়েছি সে আমার ছাত্র না, আমি তাকে ক্যান্সেল করে দিয়েছি। সে আমার ছাত্র দাবি করতে হবে না, আমি দিয়ে দিছি তাকে, যাও তুমি আমার ছাত্র না। লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ, যা সনদ না থাকে। কদ হাসালা লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু আন শাইখিল হাদিস মুতালিব হুসাইন সালিহি, তার সনদে আমার নামটা প্রথমে লেখা। কথা কোন না, সনদে আমার নামটা প্রথমে লেখা। যে সনদ তাকে হাদিসের সনদ দিয়েছি, এই সনদের আমার প্রথম নামটা সে অস্বীকার করেছে। আমি বললাম বাদ, তাকে আমি ক্যান্সেল, আমি তাকে ছাত্র দাবি আর করব না। কথা কন না কেন? বাদ, এদেরকে ছাত্র দাবি করলে আমার কি হয়? লজ্জা হয়। তার তেলাওয়াত শুদ্ধ না, এবারত বিশুদ্ধ পড়তে পারে না। দরকারটা কি আমার এই সমস্ত বড় বড় আলেমদেরকে ছাত্র দাবি করা? যত বড় হুজুর। আল্লাহ আমাদের সকলকে হাক্কানিয়তের পথে দ্বীনের জন্য কবুল করেন। আমি যখন হাটহাজারী গিয়েছিলাম, সমস্ত হাজারাত ওলামায়ে হাজারাত সকলেই বলেছে আপনি ইস্তেকামাতের উপরে থাকবেন, এক চুল পরিমাণ এখান থেকে বিচ্যুত হবেন না, আপনার বিজয় আল্লাহ পাক দিবেন। ওরা ভাবছিল, মনে করছিল ওই হাসান আজহারির মতো ওদের মতো আমি তওবা করে ফেলবো। আমি বলেছি প্রথম আমি চাকরি ছেড়ে দেব, তাহলে আমার পিছু টান হবে না। কথা কন না কেন? যে হাক্কানিয়তের পথে যারা কথা বলে তারা তো আমার পাশেই আছে, আমি ওদেরকে পাশে পাবো, ওদেরকে আমি ভরসা পাবো। অত্যন্ত চমৎকার কথা বলেছেন। কি বলে আপনারা অনেকে শুনেন নাই? তিনি আমার পক্ষে কথা বলেছেন। এরপরে গাজী ইয়াকুব উসমানী আতাল আল্লাহ আমরাহ ও বারাকাল্লাহ ফি হায়াতি, তিনি বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন। তিনি বলেছেন যদি আমার গায়ে এটা ফোঁটা পড়ে তামাম দেশে আগুন লেগে যাবে। তিনি কথা বলেছেন। আমি অনেক সাহসিকতা পেয়েছি। আমি যখন হাটহাজারী গিয়েছিলাম, সমস্ত হাজারাত ওলামায়ে হাজারাত সকলেই বলেছে আপনি ইস্তেকামাতের উপরে থাকবেন, এক চুল পরিমাণ এখান থেকে বিচ্যুত হবেন না, আপনার বিজয় আল্লাহ পাক দিবেন। ওরা ভাবছিল, মনে করছিল ওই হাসান আজহারির মতো ওদের মতো আমি তওবা করে ফেলবো। আমি বলেছি প্রথম আমি চাকরি ছেড়ে দেব, তাহলে আমার পিছু টান হবে না। কথা কন না কেন? আমি চাকরি না ছাড়লে হয়তো কোনো একটা তোষামোদির কোনো পদ বা চাটুকারিতার কোনো কি থাকতো, পদ থাকতো। আমি ছেড়ে দিয়েছি যাতে করে কোনো চাটুকার আমাকে কি করতে না পারে, তাদের পদে পদতলে নিতে না পারে, এজন্য ওটা ছেড়ে দিয়ে আমি শুরু করেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হাক্কানিয়তের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন। আমি জামিয়া ইউনুসিয়ায় বাংলাদেশের প্রসিদ্ধ যতগুলো প্রতিষ্ঠান, ওখানে যাওয়ার পরে আল্লামা সাজিদুর রহমান হুজুর উনি খুব চমৎকার কথা বলেছেন। বলেছেন যে না, আপনি যেহেতু দীর্ঘদিন সেখানে ছিলেন, আপনি যেহেতু এই পথে এসেছেন, আপনি এখন আরো শক্তি আরো মনোবল বাড়াইয়া কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমি এগুলো ভয় পাই না। যারা আমার ছাত্র লাফালাফি করতেছে, আমি গতকালকে বলে দিয়েছি সে আমার ছাত্র না, আমি তাকে ক্যান্সেল করে দিয়েছি। সে আমার ছাত্র দাবি করতে হবে না, আমি দিয়ে দিছি তাকে, যাও তুমি আমার ছাত্র না। লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ, যার সনদ না থাকে। কদ হাসালা লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু আন শাইখিল হাদিস মুতালিব হুসাইন সালিহি, তার সনদে আমার নামটা প্রথমে লেখা। কথা কোন না, সনদে আমার নামটা প্রথমে লেখা। যে সনদ তাকে হাদিসে সনদ দিয়েছি, এই সনদের আমার প্রথম নামটা সে অস্বীকার করেছে। আমি বললাম বাদ তাকে, আমি ক্যান্সেল, আমি তাকে ছাত্র দাবি আর করব না। কথা কোন না কেন? বাদ, এদেরকে ছাত্র দাবি করলে আমার কি হয়? লজ্জা হয়। যার তেলাওয়াত শুদ্ধ না, এবারত বিশুদ্ধ পড়তে পারে না, দরকারটা কি আমার এই সমস্ত বড় বড় আলেমদেরকে ছাত্র দাবি করা? যত বড় হুজুর। আল্লাহ আমাদের সকলকে হাক্কানিয়তের পথে দ্বীনের জন্য কবুল করেন। আমি আর কথা বলছি না। আমি বিশেষ করে আশরাফি সাহেবের কাছে দোয়াও চাই। উনি তো আপনাদের ময়দানে অনেক পুরাতন আলোচক, আমরা তো মাত্র অনুপ্রবেশ করছি। আমরা যেন এই দ্বীনের পথে মিলেমিশে একসাথে সারা দেশে হাক্কানিয়তের জন্য লড়াই করতে পারি, জিহাদ করতে পারি, দাওয়াতের ময়দানে এই আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে খেদমত করার তৌফিক দান করেন। আমি দোয়া চাই, সকলকে দোয়া করি। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।